গ্রামের এক কোণে বসবাস করত এক মূর্তি বানানো কারিগর। সে বহু বছর ধরে মূর্তি বানিয়ে আসছিল। তার পূর্বপুরুষেরাও সেই একই কাজ করত। ছোটবেলা থেকেই সে বাবাকে দেখে শিখেছিল মাটি দিয়ে দেবদেবীর মূর্তি তৈরি করা। পরিবারের ঐতিহ্য ধরে রাখতে গিয়েই সে পেশা হিসেবে নিয়েছিল মূর্তি বানানো। সে নদীর ধারে যেত কাদা সংগ্রহ করতে। ভোরবেলা ভেজা ঘাসের উপর দিয়ে কাঁধে ঝুড়ি নিয়ে হাঁটত। নদীর তীর থেকে কাদা তুলে আনত। মাঝে মাঝে সে গরুর গোবর মিশিয়ে নরম করত সেই কাদা। খড় ও লতা দিয়ে কাঠামো বানিয়ে তাতে মাটি মেখে আকার দিত। ধীরে ধীরে সেই আকার নিত দেবী বা দেবতার রূপ। কাজ করতে করতে সে মাঝে মাঝে থেমে ভাবত, মানুষ কত বোকা। আমি নদী থেকে মাটি তুলে আনলাম, তাকে আকার দিলাম, রং করলাম, মানুষ বলে এই মাটির মধ্যে দেবতা প্রবেশ করেছে। সে মুচকি হেসে বলতো, আসলেই মানুষ বড় অন্ধ। তবুও কাজ থামত না, কারণ মূর্তি বিক্রি করে তার সংসার চলত, স্ত্রী সন্তানদের খাওয়াতে হতো, ঘরের চাল ডাল আনতে হতো। সে জানত ধর্মগ্রন্থে লেখা আছে মূর্তি পূজা সম্পূর্ণ নিষিদ্ধ। শুধু ইসলাম নয়, অনেক ধর্মেই একই নিষেধাজ্ঞা আছে। তবুও টাকার লোভ তাকে ঠেলে দিত। সে বলতো, আমি না বানাই তবে অন্য কেউ বানাবে। এই যুক্তি দিয়ে সে নিজেকে সান্ত্বনা দিত। প্রতি বছর উৎসব আসত, সেই উৎসবেই বিক্রি হতো তার শত শত মূর্তি। তার হাতে বানানো মূর্তি দেখে ক্রেতারা প্রশংসায় ভাসাত। ক্রেতারা বলতো, কি সুন্দর রূপ দিয়েছ তুমি। তারা মূর্তির সামনে হাত জোর করে প্রণাম করত, মাথা নোয়াত। কিন্তু সেই কারিগরের মনে দ্বিধাদ্বন্দ্ব কাজ করত। একদিন তার ছোট ছেলে প্রশ্ন করল, বাবা, আজ আমাদের পূজার শেষ দিন ছিল। লোকেরা তোমার বানানো মূর্তির সামনে মাথা নত করল, প্রণাম করল, তারপর সেই মূর্তিকে নৌকায় করে নদীতে নিয়ে গেল, তারপর সেটিকে ডুবিয়ে দিল জলে। কিন্তু কিছু মাতাল লোক সেই মূর্তিকে লাথি মারল, ঠেলে দিল পানিতে। তাহলে সে আমাদের রক্ষা করবে কিভাবে? ছেলের প্রশ্ন শুনে কারিগর চুপ মেরে গেল। সে ভেবে দেখল কথাটা সত্যি। যদি সত্যিই দেবতা থাকত সেই মূর্তির ভেতর, তবে সে নিজেকে রক্ষা করতে পারত, অপরাধীকে শাস্তি দিতে পারত। কিন্তু সে কিছুই করতে পারে না, কেবল ভেসে যায় জলে। মানুষ বলে দেবদেবী খাবার খায়, কিন্তু কারিগরের ছেলে আবার জিজ্ঞাসা করল, তাহলে মূর্তিকে দেওয়া খাবার কেন অক্ষত থাকে? কেন তারা তা খায় না? আশেপাশের মানুষই তো তা খেয়ে নেয়। মূর্তি কেন কিছু বলে না? যখন তাকে ভাঙা হয় তখন কেন সে নিজেকে রক্ষা করতে পারে না? সেই কারিগরের মুখ শুকিয়ে গেল। সে উত্তর দিতে পারল না, নীরবে বসে থাকল।
সে জানত এটি সত্যি কথা, মূর্তি বানানো সম্পূর্ণ নিষেধ, কিন্তু সেই কারিগর বলতে ভয় পেত। ছেলে আবার বলল, বাবা, তুমি তো নদী থেকে কাদা আনো, খড় দিয়ে কাঠামো বানাও, তারপর রং করো। মানুষ যদি দেখে ফেলতো তোমার এই মূর্তি বানানো প্রক্রিয়া, তাহলে কি কখনো বিশ্বাস করত যে এতে দেবতা আছে? সেই কারিগর দীর্ঘশ্বাস ফেলে বলল, না, তারা বিশ্বাস করত না, কিন্তু তারা কখনো সত্য দেখতে চায় না। তারা অন্ধ হয়ে গেছে। যারা মূর্তি পূজা করে তারা দেখে না, শুনেও শোনে না। তাদের সামনে সত্য আনলেও বিশ্বাস করবে না, কারণ তাদের হৃদয় তালাবদ্ধ। কারিগরের ছেলে চুপচাপ সব কথা শুনছিল। কারিগর আবার বলল, আমি জানি এই মূর্তি কেবল মাটি, এর কোনো ক্ষমতা নেই। সে নিজেকে রক্ষা করতে পারে না, অন্যদের রক্ষা করবে কিভাবে? তবুও মানুষ বোঝে না। তারা ভাবে সৃষ্টিকর্তার আকার আছে, কিন্তু সত্যিকারের সৃষ্টিকর্তার কোনো রং নেই, আকার আকৃতি নেই, তার কোনো হাত পা নেই, চোখ নেই, নাক নেই, মুখ নেই। মানুষ যখন মানুষের তৈরি করা মাটির পুতুলের সামনে মাথা নত করে, তখন তারা ধর্মকে অবমাননা এবং চরম অপমান করে। তারা সত্যকে দেখতে পায় না। সেই কারিগর নিজেকেই দোষী মনে করল, ভাবল, আমার কারণে এত মানুষ বিভ্রান্ত হচ্ছে, মৃত্যুর পর আমাকে কঠিন শাস্তি পেতে হবে। কিন্তু কিছুক্ষণেই আবার চিন্তা এলো, দুনিয়ায় তো এই মূর্তির ব্যবসায় অনেক টাকা আসছে, এ টাকায় সংসার চলে, খাবার আসে, বাচ্চাদের স্কুলে পড়ানো যায়। তাই দ্বন্দ্বের মধ্যে পড়ে যেত সে। একদিকে সত্য জানত, অন্যদিকে দুনিয়ার প্রয়োজন তাকে আটকে রাখত। মাঝে মাঝে রাত জেগে কাঁদত, কিন্তু সকাল হলেই আবার মূর্তি গড়ার কাজ শুরু করত। এভাবেই চলছিল তার দ্বন্দ্বময় জীবন। একদিন সন্ধ্যায় সে বাজার থেকে ফিরছিল, হাতে ছিল কাদার ঝুড়ি। হঠাৎ গ্রামের মসজিদের দিক থেকে আজানের সুর ভেসে এলো। সে থেমে গেল। সুরটা যেন সেই কারিগরের হৃদয় ভেদ করল। সে মনে মনে বলল, কি অদ্ভুত ডাক, মনে হয় সত্যের দিকে ডাকে। কিন্তু আবার সে ভয় পেল, সমাজ তাকে কি বলবে এই ভেবে। সবাই জানে সে একজন মূর্তি কারিগর। ঘরে ফিরে সে পূর্বের মতো কাজ শুরু করল। খড়ের কাঠামো তৈরি করল, মাটি মেখে দিল, হাত দিয়ে সে চাপড় দিল, মূর্তির আকার ফুটে উঠল। কিন্তু আজ সেই কারিগরের মন বসছিল না। মনের ভেতর তার ছেলের করা প্রশ্ন গুঞ্জন করছিল, বাবা, মূর্তি কেন নিজেকে রক্ষা করতে পারে না? হাত থেমে গেল, বুকের ভেতর অস্থিরতা বাড়ল।
স্ত্রী এসে বলল, কি হলো, আজ কেন থামলে? সেই কারিগর উত্তর দিল না, শুধু তাকিয়ে রইল অর্ধেক গড়া মূর্তির দিকে। সে মনে মনে বলল, এ কি সত্যিই দেবতা, নাকি শুধু কাদার স্তূপ? তার মনে হচ্ছিল ভেতরের কালো অন্ধকার সরে গিয়ে আলো আসছিল। তবুও তার দ্বিধা কাটল না। পরের দিন সকালে তার নিকট এক ধনী ক্রেতা এলো। সে বলল, আমাকে বড় একটা মূর্তি বানিয়ে দাও, মূল্য যতই লাগুক আমি দেব। টাকা দেখে সেই কারিগরের চোখ বড় হয়ে গেল। যদিও সে ভেতরে ভেতরে জানত মূর্তি বানানো কাজটি সম্পূর্ণ ভুল, কিন্তু অর্থের লোভে সে আবারও কাজটি করতে চাইল। সে বলল, ঠিক আছে, বানাবো। তারপর সে কয়েক সপ্তাহ ধরে মূর্তি বানাতে লাগলো। প্রতিদিন সকালে উঠে কাদা মাখত, কাঠামোতে বসাতো, হাতে রং তুলত। মূর্তি ক্রমেই বিশাল রূপ নিচ্ছিল। গ্রামের মানুষ এসে অবাক হয়ে দেখত। সবাই তার তৈরি মূর্তির প্রশংসা করত, কিন্তু কারিগরের হৃদয় ভারী হয়ে যেত। কাজের মাঝে মাঝে সে দীর্ঘশ্বাস ফেলত। তার স্ত্রী বুঝতে পারত কিছু একটা তাকে কষ্ট দিচ্ছে। এক রাতে তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করল, তুমি কেন এমন অস্থির হয়ে আছো? আগে তো উৎসাহ নিয়ে কাজ করতে। কারিগর ধীরে ধীরে বলল, মনে হয় আমি বড় অন্যায় করছি, মানুষের সাথে প্রতারণা করছি, মাটিকে দেবতা বানিয়ে দিচ্ছি। কারিগরের স্ত্রী চমকে উঠল। সে বলল, কিন্তু এ কাজেই তো আমাদের সংসার চলে, তুমি যদি এটা ছাড়ো তাহলে আমাদেরকে খাওয়াবে কে? কারিগর মাথা নিচু করল। তি সংসারের চিন্তা বড় কঠিন। হঠাৎ সন্তানের মুখ মনে পড়ল, তারা তো নির্দোষ, তাদের ক্ষুধা মেটাতে হবে। কিন্তু সেই কারিগরের বিবেকও শান্তি দিচ্ছিল না। তার ভিতরে দ্বিধাদ্বন্দ্ব আরও বাড়ছিল। পরের দিন এক ঘটনা ঘটল। সে নতুন বানানো এক ছোট মূর্তি দোকানের সামনে রাখল। হঠাৎ এক গরু দৌড়ে এসে মূর্তিটা ভেঙে ফেলল। মাটি ছড়িয়ে ছিটিয়ে গেল। চারপাশের লোকজন অবাক হয়ে তাকিয়ে রইল। তাদের মধ্যে কেউ বলল, দেবতার পরীক্ষা নিচ্ছেন। আবার কেউ বলল, এটা অশুভ লক্ষণ। কিন্তু কারিগর মনে মনে হাসল। সে ভাবল, এ কেবল শুধুই মাটি, গরুর এক ধাক্কাতেই ভেঙে গেল, এর মধ্যে কোনো শক্তি নেই। তবুও মানুষ অন্ধ হয়ে তা মানতে চায় না। রাতে বিছানায় শুয়ে সে ছটফট করছিল, তার ঘুম আসছিল না। মাথার ভেতর প্রশ্ন ঘুরছিল, আমি যদি সত্য জানি তবে মিথ্যা কেন চালিয়ে যাচ্ছি? সৃষ্টিকর্তা যদি কোনোদিন আমাকে প্রশ্ন করে আমি কি উত্তর দেব? সেই কারিগর ভয়ে কেঁপে উঠল। তার চোখে পানি চলে এলো। সে বলল, আমি কি করব? তখন তার বিবেক নাড়া দিল, বলল, সত্যের পথে আসো, মিথ্যা ছাড়ো। তখন কারিগর কেঁদে ফেলল। সে বলল, কিন্তু সংসার, সন্তানের কি হবে? আবার ভেতর থেকে উত্তর এলো, রিজিক তো সৃষ্টিকর্তার হাতে, তুমি সত্যের পথে এলে তিনি পথ খুলে দিবেন। কারিগর দীর্ঘক্ষণ চিন্তা করল। তার মনে হলো সত্যিই রিজিক আল্লাহর হাতেই। পরের দিন ভোরে সে মাঠে গেল। কাদা সংগ্রহ করার সময় হঠাৎ থেমে গেল। হাতে ধরা মাটির দিকে তাকিয়ে থাকল। ভাবল, এই মাটি দিয়ে মূর্তি বানিয়ে অন্যের সাথে মানুষ প্রতারণা করছে। সে আরও ভাবল, আমি আবার এই মাটিতেই একদিন মিশে যাব, তাহলে কেন এই মাটিকে দেবতা বানাচ্ছি? সেই কারিগরের বুক কেঁপে উঠল, তার চোখ ভিজে গেল। মনে মনে প্রতিজ্ঞা করল, এবার কিছু একটা বদলাতে হবে। পরের দিন সকালে গ্রামের কয়েকজন ক্রেতা তার বাড়িতে এলো। তারা বলল, উৎসব আছে, আমাদের জন্য বড় মূর্তি বানাতে হবে। সেই কারিগর এবার চুপ করে রইল। ক্রেতারা আবার তাকে তাগাদা দিল, সময় কম, তাড়াতাড়ি শুরু করো। কিন্তু সে এবার দ্বিধায় পড়ে গেল। হাত বাড়ালেও কাদা তুলতে তার মন চাচ্ছিল না। তার ভেতর থেকে কণ্ঠস্বর আসছিল, এবার থামো। সে কষ্ট করে বলল, আমি এখন কাজ করতে পারবো না। তারা অবাক হয়ে সেই কারিগরের দিক তাকালো। একজন বলল, তুমি পাগল নাকি? এই কাজ ছাড়া তুমি বাঁচবে কিভাবে? তোমার সংসার চলবে কিভাবে? আরেকজন বলল, তাহলে আমরা অন্য কারিগরের কাছে যাব। এই কথা শুনে তার বুক হাহাকার করে উঠল। আবার তার সংসারের কথা মনে পড়ল, টাকার কথা মনে পড়ে গেল। কিন্তু সে যা প্রতিজ্ঞা করেছিল হঠাৎ তা মনে পড়ে গেল। এবার সে বলল, না, মানুষের সঙ্গে আর প্রতারণা নয়। সেই ক্রেতারা সেখান থেকে রাগ করে চলে গেল। যখন সে ঘরে ফিরল, সেই কারিগরের স্ত্রী বলল, তুমি কি করেছ? এভাবে কাজ ছাড়লে সংসার চলবে কেমন করে? আমাদের সন্তানদের ভবিষ্যৎ কি হবে? কারিগর শান্ত গলায় উত্তর দিল, আমি আর মূর্তি বানাবো না। কারিগরের স্ত্রী স্তম্ভিত হয়ে গেল। সে বলল, কেন? এতদিন যে এই কাজ করেছিলে? কারিগরের চোখে পানি ছিল, কারণ আমি বুঝেছি এটা মারাত্মক ভুল। মাটির টুকরো দিয়ে দেবতা বানানো এটি এক ধরনের প্রতারণা, এটা পাপ। সেই কারিগরের স্ত্রী নীরব হয়ে গেল। কিছুক্ষণ পরে সে বলল, তাহলে আমাদের খাওয়াবে কে? কারিগর বলল, আল্লাহই রিজিকদাতা, তিনি পথ দেখাবেন। স্ত্রী বিশ্বাস করতে পারল না। তার চোখে ভেসে উঠল অভাবের চিত্র। তবুও কারিগরের মন দৃঢ় হল না। সে সত্যিই নিজেকে পরিবর্তন করতে চাইছিল। কয়েকদিন পর গ্রামে আলোচনার ঝড় উঠল। সবাই বলল, মূর্তি কারিগর নাকি আর মূর্তি বানাচ্ছে না। কেউ বলল, এই কারিগর তো পাগল হয়ে গেছে। কারিগর সব শুনেও চুপ করে থাকল। একদিন গ্রামের এক পণ্ডিত তার কাছে এলো। তিনি বললেন, শুনেছি তুমি মূর্তি বানানো ছেড়েছ। কারিগর মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি বুঝেছি এটি এক ধরনের প্রতারণা, এটা ভুল। পণ্ডিত হাসি মুখে বললেন, তুমি সত্যিই সঠিক পথের দিকে পা বাড়িয়েছ, কারণ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। তুমি যদি সত্য আঁকড়ে ধরো, আল্লাহ তোমার জন্য রিজিকের দরজা খুলে দিবেন। এই কথা শুনে কারিগরের বুক হালকা লাগলো, তার চোখে পানি চলে এলো। মনে হলো তার থেকে বোঝা নেমে গেছে। পরদিন সে নিজের দোকানে রাখা সব অর্ধেক গড়া মূর্তি ভেঙে ফেলল। লোকেরা অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ বলল, এটা পাগলামি, কেউ বলল, এটা বিদ্রোহ। কিন্তু সে নির্ভয়ে বলল, এটা আমার জন্য মুক্তি। আমি আর মাটিকে দেবতা বানাবো না, আমি শুধু আল্লাহকেই মানব। তার কথায় অনেকে রেগে গেল। কিছু লোক তাকে হুমকি দিতে লাগলো। তারা বলল, এভাবে চললে তোমাকে আমরা সমাজ থেকে বের করে দেব। কিন্তু কারিগর মোটেও ভয় পেল না। সে দৃঢ়কণ্ঠে বলল, সমাজের মানুষকে দেখে আমি ভয় করি না, আমি আল্লাহকে ভয় করি। তার ছেলে খুশি হয়ে বাবাকে জড়িয়ে ধরল, বলল, বাবা, তুমি ঠিক কাজ করেছ। তখন কারিগরের চোখ জ্বলে উঠল আনন্দে। মনে হলো তার সন্তানই তাকে সাহস দিচ্ছে। ধীরে ধীরে সে নতুন কাজ খুঁজতে লাগলো। কখনো কৃষিকাজ করত, আবার কখনো জমির ক্ষেত খুঁড়ত। প্রথমে তার খুব কষ্ট হচ্ছিল, আয় কমে গিয়েছিল, অভাব ঘনিয়ে আসছিল। কিন্তু তার মন শান্ত ছিল, কারণ সে আর মানুষের সঙ্গে প্রতারণা করছিল না। একদিন গ্রামে এক ব্যবসায়ী এলো। সে লোক খুঁজছিল তার দোকানের জন্য। কারিগর সেই দোকানে চাকরি নিল এবং দোকানে পণ্য বেচতে লাগলো। ধীরে ধীরে তার জীবন আবার স্বাভাবিক হতে শুরু করলো। আয় কম হলেও তার হৃদয় প্রশান্তি পেল। তার স্ত্রীও বুঝতে শুরু করলো। সে দেখল তার স্বামী এখন অনেক শান্ত। আগে মূর্তি বানাতে গিয়ে সবসময় অস্থির হয়ে থাকত, আর এখন সেই অশান্তি আর নেই। সময়ের সাথে সাথে গ্রামের মানুষও বদলাতে লাগলো। কেউ কেউ কারিগরের পরিবর্তন দেখে চিন্তায় পড়ে গেল। তারা ভাবল, সত্যি কি আমরা ভুল করছি? কয়েকজন লোক তার কাছে এসে বলল, আমাদের শেখাও, কেন তুমি এ কাজ ছাড়লে? কারিগর তাদের ধৈর্য ধরে বোঝাতে লাগলো, বলল, মূর্তি কেবল মাটি, নিজেকে সে রক্ষা করতে পারে না, তাহলে অন্যদের রক্ষা করবে কিভাবে? আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যায় না। একদিন গ্রামে এক বিতর্ক শুরু হলো। কয়েকজন বলল, মূর্তি ছাড়া পূজা অসম্পূর্ণ। অন্যরা বলল, কেন পূজা অসম্পূর্ণ হবে যখন সত্যিকারের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা যায়? এই বিতর্কে কারিগরের নাম উঠে এলো। সবাই তাকে ডাকল। সে সেখানে উপস্থিত হলো এবং শান্তভাবে তাদের সামনে দাঁড়ালো। বলল, আমি নিজ হাতে মাটি দিয়ে দেবতা বানাতাম, কিন্তু আজ আমি সত্য বুঝতে পেরেছি। মানুষ মাথা নত করত আমার বানানো সেই মাটির সামনে, যেটি আমি নদী এবং মাঠ থেকে কাদা সংগ্রহ করে নিয়ে আসতাম, খড় বেঁধে তাতে মাটি লাগাই, তারপর রং করি, যেটা আসলে কেবলই পুতুল। সেই পুতুল আমাদের কিছুই করতে পারে না, সে তো নিজেকে রক্ষাই করতে পারে না, তাহলে অন্যকে কিভাবে রক্ষা করবে? লোকেরা অবাক হয়ে শুনছিল। সেই কারিগরের কণ্ঠ কাঁপছিল। আমি জানি আমার হাতে গড়া জিনিস দেবতা নয়, তবুও টাকার লোভে বানাতাম, কিন্তু এখন আর তা পারি না। আমার বিবেক আমাকে কুরে কুরে খায়। এক বৃদ্ধ উঠে দাঁড়ালো। সে বলল, কথাটা একেবারে সত্যি। আমরাও অনেকদিন মূর্তির পিছনে ঘুরেছি, কিন্তু কোনোদিন মূর্তি আমাদের দুঃখ কষ্ট দূর করতে পারেনি, বরং দুঃখ যেমন ছিল তেমনই রয়ে গেছে। তাদের মধ্যে আরো কয়েকজন মাথা নাড়ালো। তাদের মধ্যে অনেকেও রেগে গেল। তারা বলল, তুমি আমাদের বিশ্বাস নষ্ট করেছ। তারা বলল, এভাবে বললে মানুষ পূজা ছেড়ে দিবে। সেই কারিগর শান্তভাবে উত্তর দিল, যদি সত্য প্রকাশ পায় তবে কি মিথ্যা টিকতে পারে? আমি কাউকে জোর করছি না, শুধু বলছি মাটি দেবতা হতে পারে না। তাদের মধ্যে কিছু লোক চুপ হয়ে গেল, আবার কেউ গালি দিল, কিন্তু সেই কারিগর মোটেও ভীত হল না। রাতে সে ছেলেকে বুকে নিয়ে শুয়েছিল। ছেলে বলল, বাবা তুমি খুব সাহসী, সবার সামনে সত্য প্রকাশ করেছ। কারিগরের চোখে জল চলে এলো। সে বলল, তুমি আমার আসল শক্তি। পরের দিন ভোরে সে নদীর তীরে গেল। অনেক মূর্তি ডুবানো হচ্ছিল, লোকেরা নাচানাচি করছিল। সেই কারিগর চুপ করে দাঁড়িয়ে দেখছিল আর মনে মনে ভাবল, এরা কেমন নির্বোধ এবং বোকা। মাটি পানিতে গলে যাচ্ছে, মানুষ তবুও হাসছে, আনন্দ করছে। তারা আসলে বুঝতে পারছে না এই আসলে প্রতারণা। তার মন খারাপ হয়ে গেল। সে চাইল চিৎকার করে বলতে, এটি আসলে মিথ্যা, কিন্তু সে কিছু বলল না। ধীরে ধীরে বাড়িতে ফিরল। সেই রাতে আবার সে ঘুমিয়ে পড়ল। হঠাৎ স্বপ্নে দেখল সে একটি ভয়ঙ্কর কবরের ভেতর, অন্ধকার চারপাশে, গভীর অন্ধকার, ভয়ঙ্কর দৃশ্য সামনে ফুটে উঠল।
হঠাৎ দুইজন ফেরেশতা এসে তাকে প্রশ্ন করল, তোমার প্রভুকে? সেই কারিগর কাঁপতে কাঁপতে উত্তর দিল, আমার প্রভু আল্লাহ। তখন ফেরেশতারা বলল, তাহলে কেন তুমি মূর্তি বানাতে? সে কোনো উত্তর দিতে পারছিল না, গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। ঘুমন্ত অবস্থায় প্রচুর ঘেমে যাচ্ছিল, শ্বাসকষ্ট শুরু হলো। সে সময় তার ঘুম ভেঙে গেল। তখন সে বিছানায় লাফ দিয়ে উঠে বসল এবং কাঁদল, বলল, হে আল্লাহ, আমাকে মাফ করো, আমি আর কোনোদিনও মূর্তি বানাবো না, আমি আর মিথ্যার সাথে থাকব না। সে গভীর কান্নায় ভেঙে পড়ল। ভোর হলে আবার মসজিদের আজান শুনল। এবার সে থামল না, সে মসজিদের দিকে হাঁটল। গ্রামের মানুষ আবার অবাক হয়ে তাকালো। কারিগর মসজিদের ভিতরে ঢুকে পড়ল। মসজিদের ইমামের সামনে সে বসে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, আমি সত্য জানতে চাই, আমাকে শেখান কিভাবে আমি মুক্তি পাব। মসজিদের ইমাম তার মাথায় হাত রেখে বললেন, আল্লাহর পথে আসো, সত্যকে আঁকড়ে ধরো, তুমি যদি তওবা করো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। কারিগরের মনে শান্তি পেল। সে মনে মনে বলল, আজ আমার নতুন জীবন শুরু হলো। মসজিদ থেকে বের হয়ে সে আকাশের দিকে তাকালো। মনে হলো আকাশ আজও উজ্জ্বল, বাতাসে যেন নতুন বার্তা দিচ্ছে। আর তার ভেতরে প্রশান্তি নেমে এলো। স্ত্রী যখন শুনল সে অবাক হলো, তবে তার চোখেও আনন্দের অশ্রু এলো। তার সন্তান খুশি হয়ে বাবাকে ঘিরে ধরল। কারিগর বললেন, আজ থেকে আমরা শুধু সত্যের পথেই থাকব। আমরা আর মূর্তির কাছে কিছুই চাইব না, আমরা কেবল আল্লাহর কাছেই সবকিছু চাইব। আর এভাবে তার জীবনে নতুন অধ্যায় শুরু হলো।